আগরতলা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং আবর্জনা মুক্ত রাখেন সাফাই কর্মীরা। পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে প্রায় তিন হাজার সাফাই কর্মী নিয়োজিত রয়েছেন। এই সাফাই কর্মীদের জীবন সুরক্ষিত রাখার জন্য সোমবার আগরতলা টাউন হলে আগরতলা পৌরনিগমের উদ্যোগে সাফাই মিত্র সুরক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই সুরক্ষা শিবিরের উদ্বোধন করেন আগরতলা পৌরনিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌরনিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ বিভিন্ন কর্পোরেটর, কমিশনার শৈলেশ কুমার যাদব সহ পৌরনিগমের আধিকারিকরা। সাফাই কর্মীদের সুরক্ষিত রাখার জন্যই সাফাই মিত্র সুরক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে।
করছি শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য আপনারা কাজ করছেন, তারপরও একটা জায়গায় আছে যেখানে মানুষকে আরো সচেতন হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত। সরকার অনেক পরিকল্পনা গ্রহণ করেন, পৌর নিগম অনেক দায়িত্ব নিয়ে কাজ করার চেষ্টা করেন, অর্থ অনেক আধুনিক ব্যবস্থাপনা। গত দুদিন আগে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে আরো শক্তিশালী করার জন্য, আরো সুন্দরভাবে আধুনিক বিজ্ঞানসম্মত করার জন্য আমরা অনেকগুলি যানবাহন আমরা ক্রয় করেছি, আধুনিক ব্যবস্থাপনার চেষ্টা করেছি। কিন্তু যাদের জন্য করা সেই নাগরিকদের সতর্ক বা সচেতন হওয়া উচিত, সহযোগিতা করা উচিত। আমাদের সাফাই কর্মী বন্ধুরা প্রতিদিনই, প্রতি রাত্রেই শহরে বিভিন্ন নালা নর্দমা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। তারপর কিছু কিছু লোক অসতর্কভাবে হোক বা অসচেতনভাবে হোক তাদের বাড়ির তৈরি আবর্জনাগুলি রাস্তা বা ড্রেনে ফেলে দেয়। তাতে কি হয়, রাস্তাগুলি নোংরা হয়ে যায়, ড্রেনগুলি বন্ধ হয়ে যায়, জল জমে যায়, মশার উপদ্রব হয়। সার্বিকভাবে যখন আগরতলা শহরে বৃষ্টি হয় তখন এই ফিডার ড্রেনগুলি থেকে মেইন ড্রেনের জলগুলি আসতে পারে, পাম্প আমরা চালু করি।